হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক পাশ করলেই নগদ টাকা পাবেন। এই স্কলারশিপে কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। স্কুল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে কিছুদিন আগেই। এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেকটাই গুরুত্বপূর্ণ পরবর্তী উচ্চশিক্ষায় অ্যাডমিশনের জন্য। এছাড়া চাকরির ক্ষেত্রেও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেকটা ভূমিকা পালন করে। শুধু তাই নয়, scholarship পেতে হলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল পেতে হয়। West Bengal scholarship for H S pass students check now. উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য রইল বড়সড় সুখবর। নানান ধরনের scholarship রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তবে তার আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করতে হবে। শুধু পাশ করলেই হবে না, ভালো ফল করতে হবে, তবেই মিলবে scholarship. রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকেই সমস্ত উচ্চ মাধ্যমিক পাশ পড়ুয়ারা কোনো কলেজে ভর্তি হবে, কী সাবজেক্ট নেবে, জেনারেল লাইনে পড়াশোনা করবে নাকি ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো লাইনে পড়াশোনা করবে, এই ভেবেই চলছে। অনেকেরই পারিবারিক আর্থিক অবস্থা ভালো না থাকার জন্য উচ্চশিক্ষা কিভাবে করবে এই নিয়ে চিন্তায় আছেন। তবে চিন্তার কারণ নেই, রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার বিভিন্ন রকম scholarship ব্যবস্থা করেছে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। তাই আপনিও যে কোনো একটি স্কলারশিপে আবেদন করতেই পারেন। পরীক্ষায় ফলাফল প্রকাশিত হওয়ার পর অ্যাপ্লাই করলেই scholarship পেয়ে যাবেন ছাত্রছাত্রীরা। দশ হাজার থেকে বারো হাজার টাকা নগদ পাওয়া যাবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কারা পাবেন সরকারি scholarship? এই scholarship পেতে হলে যোগ্যতা অবলম্বন করতে হবে। সবার প্রথম ভালো নম্বর থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর নিয়ে পাশ করতে হবে। নম্বরের ভিত্তিতে মিলবে scholarship. সরকারের থেকে scholarship মানেই বেশিরভাগ সময় তা পড়াশোনা করার জন্য দেওয়া হয়। তাই মূলত মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের জন্যই এই scholarship দেওয়া হয়। ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর যাতে তাদের নিজের জীবনের ক্যারিয়ার গড়ে তুলতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে পড়াশোনার জন্য অভাব অনটন বুঝতে না পারে, তাই জন্যই এই scholarship দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পাশের পর উচ্চশিক্ষার জন্য দেওয়া হচ্ছে এই scholarship. তবে কিভাবে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে এবং কিভাবেই বা টাকা পাওয়া যাবে তা অনেকেই জানেন না। সেই সকল উচ্চ মাধ্যমিক পাশ পরীক্ষার্থীদের জন্য এই বিশেষ প্রতিবেদন। নানান সরকারি scholarship নিয়ে আলোচনা করা হলো। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর জেনারেল লাইনে স্নাতক ডিগ্রি অর্জন করা কিংবা প্রফেশনাল কোর্সে পড়াশোনা করা যায়। বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং নিয়ে পড়াশোনা করতে পারে। আইন, Fine arts, hotel management, computer application নিয়ে পড়াশোনা করতে পারবে আর্টসের ছাত্রছাত্রীরা। কমার্স বিভাগের ছাত্রছাত্রীদের জন্য নানান ম্যানেজমেন্ট কোর্স রয়েছে। উচ্চ মাধ্যমিকের পর scholarship পেতে গেলে সেক্ষেত্রে কিছু যোগ্যতা প্রয়োজন। এই প্রতিবেদনে তা পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া হলো। ফর্ম পূরণ করার পূর্বে অবশ্যই নোটিশ দেখে নেওয়ার প্রয়োজন। কি কি যোগ্যতা প্রয়োজন scholarship পেতে? উচ্চ মাধ্যমিকে পাশ করার পরও ছাত্রছাত্রীদের অবশ্যই কলেজে ভর্তি হতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় কম হলে মিলবে বাড়তি সুবিধা। পাঁচ নম্বর পেলে ওয়েসিস ঐক্যশ্রী স্কলারশিপের আওতায় দশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। পঞ্চাশ শতাংশ নম্বর পেলে মুখ্যমন্ত্রী নবান্ন স্কলারশিপের আওতায় দশ হাজার টাকা পাওয়া যাবে। ষাট শতাংশ বা তার বেশি নম্বর পেলে স্বামী বিবেকানন্দ scholarship দেওয়া হবে। বারো হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে এই প্রকল্পের আওতায়। আশি শতাংশের বেশি নম্বর পেলে বিভিন্ন বেসরকারি স্কলারশিপের টাকা পাওয়া যায়। অনলাইনে কিভাবে চেক করবেন আপনার জন্য কোন scholarship রয়েছে? ফর্মে আপনার নাম, মোবাইল নম্বর, প্রাপ্ত নম্বর, বিষয় এবং জাতি নির্বাচন করুন। চেক করুন বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার যোগ্য সকল স্কলারশিপের তালিকা দেখতে পারবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে কয়েকদিন হলো, তাই এই সপ্তাহের মধ্যেই চেক করে নিন আপনার জন্য কোন scholarship বা scholarship রয়েছে, সেই অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবেদন করে ফেলুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।